বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিমন কাউসার আবৃত্তি করছি নরসিংদী জেলা বেলাবো উপজেলার স্বনামধন্য প্রয়াত কবি কবি কামরুজ্জামান রূপকের লেখা কবিতা একাত্তরের সবিতা কবিতাটি। মা, মা গো, আমি তোমার সবিতা, তোমার বুকের দন মানিক রতন, বিবস্ত্র করে খাওয়া এক ছিন্ন ভিন্ন জীবন্ত লাশ। আদরে লালিত প্রাণের দনকে চিনতে পারছ কি জননী? হ্যাঁ, আমি সবিতা, তোমার সবিতা। ১লা জুলাই ১৯৭১ জেলেপাড়ার নমিতাদের বাড়ি যাচ্ছিলাম। মা আমাকে জড়িয়ে ধরে বলল, সবিতা রে, আজ ভোরে কদম ডালে বসে দুটি কাক কা কা করে কাঁদছিল। মারে, আমার বুকটা কেমন যেন দুরু দুরু কাঁপছে। উভয় সুরে বললাম, তুমি এটুকু ভেবো না মা, এ গায়ে তোমার কোনো কলঙ্কিত কুসন্তান, হিংস্র হায়নার দল বা খানাদার নেই। পথে যত দূর চোখ যাচ্ছিল, মা আমার দিকে ফেল ফেলিয়ে তাকিয়ে থাকল। মায়ের চোখের আড়াল হতেই পথ রোধ করে দাঁড়ালো গনি মোল্লা ও সাঙ্গরা। আমি বুঝতে পেরে আকুতির সুরে বললাম, ভাই, আমি তোমার প্রতিবেশী, আদরে বোন, আমাকে ছেড়ে দাও ভাই, নয়তো বিবস্ত্র কুত্তারা আমাকে ছিন্ন ভিন্ন করবে। আমাকে ছেড়ে দাও, আমি মায়ের কাছে যাব। কিন্তু গনিমোল্লা আমার আকুতিকে তাচ্ছিল্য করে বীভৎস হাসি দিয়ে ভয়ঙ্কর দানবের মতো আমাকে টেনে হিঁচড়ে নিয়ে চলে।
আমি তখন চিৎকার দিয়ে বললাম, আমাকে ছেড়ে দে বেঈমান, আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যাব। চোখ মুখ বেঁধে আমাকে নিয়ে গেল অনেক দূর। চোখের বাঁধন খুলতেই দেখি বিবস্ত্র হায়নার দল। অতঃপর শুরু হয় অমানসিক নির্যাতন। 11 জুলাই ক্যাম্প থেকে ছাড়া পেলাম। বিষাক্ত ছোবলের ছিন্ন ভিন্ন দেহটি নিয়ে মায়ের কাছে যেতে থাকলাম। সাথে নিলাম এক বুক যন্ত্রণার আগুন আর দু নয়নে বিশাল দুটি সমুদ্র। গায়ে ঢুকতেই কর্ণে বাজে বাতাসের বিরহ কান্না। কোথায় আমার সুজলা গ্রাম, কোথায় ঘরবাড়ি? শুধু আগুনে পোড়া ছোট ছোট ছাইয়ের কুণ্ডলী। কিন্তু আমার মা, বাবা আর সুমন কোথায়? কোথায় তারা? আঙিনা ছেড়ে একটু এগুতেই দেখি একটি পচা গলা লাশকে নিয়ে শিয়াল আর শকুনেরা খেলা করছে। হ্যাঁ, আমার মা, আমার হতবাকি দুঃখিনী মায়ের লাশ। পাশের জমিতে আরেকটি পচা গলা লাশ যেন আমাকে ডেকে বলছে, বুবু, আমি তোমার সুমন। আর আমার বাবা, বাবাকে খুঁজে পেলাম আড়িয়াল খাঁ নদী। ঢেউয়ের সাথে ভেসে ভেসে অজানা কোথাও যাচ্ছে। আমি পিছন থেকে ডাকলাম, বাবা। ধন্যবাদ সবাইকে।